সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, ক্যামেরার চোখে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি দুই ক্যাটাগরির প্রোডাক্ট আছে। একটি হলো স্ট্রকার ক্যানুলা, একটি হলো হুক। প্রথমে স্ট্রকার ক্যানুলা নিয়ে আলোচনা শুরু করি। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের স্ট্রকার ক্যানুলা। সাধারণত গরুর পেটে যখন ফুড পয়জন হয়, গরুর পেটে ফুড পয়জন হয়ে পেট ফেঁপে যায়, বিভিন্ন চিকিৎসার পরও পেট ফাঁপা কিন্তু কমে না, তখন আমরা এই স্ট্রকার ক্যানুলা ব্যবহার করে গরুর পেটকে ফুটো করে গরুর পেটের গ্যাস আমরা বের করে দিই, ফুড পয়জনগুলো বের করে দিই। এটি অতি সূক্ষ্ম একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, এবং খুবই ধারালো একটি প্রোডাক্ট। এটির মাধ্যমে কিন্তু এই কাজগুলো করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি স্টেইনলেস স্টিলের হুক। এগুলো ব্যবহার করা হয় সাধারণত গাভীর ডেলিভারি, বাচ্চা ডেলিভারি করার সময় এগুলোর দ্বারা বাচ্চাকে বের করা হয়। এগুলোর দ্বারা বাচ্চাকে বের করলে বাচ্চা ভালো থাকবে, কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এগুলো সূক্ষ্ম প্রোডাক্ট এবং ডেইরি প্রাণী সম্পদ থেকে পরীক্ষা নিরীক্ষা করে এই প্রোডাক্টগুলো বের করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইউনিক মেশিনারির বিভিন্ন ইউটিউব লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি কুরিয়ারে। আপনারা ইচ্ছা করলে আমাদের শপে এসে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আমাদের শপের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, বগুড়া সদর। আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।